আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। এ বাসা আসার পরে ভালো করে আপনাদের সাথে বারান্দা শেয়ার করা হয় নাই। আমি আগে যে বাসাটায় ছিলাম ওটা ওই বারান্দাটা একটু বড় ছিল, এটা একটু ছোট। যদিও ছোট হয় ছোট কিন্তু সমস্যা নেই, চলে আমার আর কি। দুই দুইটা বারান্দাই সমান সমান, আর ওখানে ছিল একটা ছোট একটা বড় আর কি। ওইটা একটু বড় থাকার কারণে মানে ভিউটা একটু সুন্দর লাগছে বেশি। আশা করি এ পাশেও সুন্দর লাগবে সুন্দর করে সাজানোর পরে। আর আমার বেডরুমের সাথে যে বারান্দাটা ওটাও একটু পর দেখাবো আপনাদেরকে, ওটাও সুন্দর। ওটা থেকে বাইরের দিক তাকাইলে মাসাটা অনেক সুন্দর লাগে দেখতে। তাই এই যে কিছু নতুন নতুন গাছ আছে, এগুলো ছাড়ের বউ আমাকে দিছিল, আমার মেয়ে যে ছাড়ের কাছে পড়ে, ভাবি অনেক গাছ পছন্দ করে, তাই ভাবি আমাকে কিছু গাছ দিছিল, ওগুলো লাগাইছিলাম। এখন একটু রকম ফিরছে আর কি, সুন্দর হইতেছে গাছগুলা। তো এই যে বাসায় আসার পরে তো গাছগুলো তো একদম চোট খাইছে, তার জন্য একটু অন্যরকম হয়ে আছে, পরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো এই যে বাইরে মিহি ঢুকাই ঢুকাই দিতেছি, যা পারছি তখন দিয়েছি, বাকিগুলো আছে ওগুলো আস্তে আস্তে করে দিব, বা রোদ পাইলে ওরা আপনি ইচ্ছাই বাইরে বের হয়ে যাবে। এখানে একটা গোলাপ ফুটছিল, গোলাপটা অনেক দিন ধরে ফুটছে, কিন্তু হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না, শেষের দিকে শুকিয়ে যাচ্ছে। তো এই যে দেখেন গাছগুলোর অবস্থা, দেখেন জায়গা পরিবর্তন হলে গাছও পরিবর্তন হয়, এরকমই আর কি। তো মেহেন্দি গাছটা অনেক কষ্ট করে ঢুকাইছি ভিতরে। তারপর দেখা যায় আর একটা গাছ, ওটা আমি গ্রামে নিয়ে যাব বলছিলাম আপনাদের সাথে, এর আগেও বলছি যে ওই গাছটা আর বাগান বিলাস গাছ, ওটা আর ঢুকানো যাবে না, ওটা এখানে আর ঢুকাবো না, ওটা গ্রামে আমরা যখন যাব তখন আমাদের সাথে করে নিয়ে যাব। এখন আপাতত সিঁড়িতে রেখে দিছি। তাই গাছটা একটু বড় দেখা যায়, টপ চেঞ্জ করতে হবে, শিকড় বেশি হয়ে গেছে, তার কি দরকার, তার থেকে আমি গ্রামে নিয়ে যাব তাই ভালো। গ্রামে আমি যখন বাড়ি করব আমার বাড়ির গেটের সামনে একটা গাছের দরকার আছে, তাই তো ভাবছি ওইটাই নিয়ে যাব আর কি। তাই বারান্দা তো আপনাদের সাথে শেয়ার করলাম, পরে নাস্তা খাইলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। আমার বান্ধবী আসবে আজকে, ও আমার হাতে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুব পছন্দ করে, তাই ওইটা রান্না করতেছি। ভাবছি একটু পুঁই শাকও রান্না করি, যেহেতু চিংড়ি মাছের তরকারি বেশি পছন্দ করে। আর এপাশে মুরগি রান্না করতেছি আলু দিয়ে, ওর মেয়েরাও আসবে সাথে। তা মেয়েরা যদি চিংড়ি মাছ না খায়, বা আমার মেয়েরাও তো মুরগি পছন্দ করে, আপনারা তো জানেনই আমার মেয়েরা মুরগির মাংস ছাড়া ওদের কিছুই ভালো লাগে না আর কি, অন্য কিছু দিয়ে ওরা খাইতে বেশি করে না, পছন্দ করে না। দেখা যায় বিভিন্ন মাছের কাঁটা থাকে, এ থাকে, চিংড়ি মাছটা খায় কিন্তু অ্যালার্জির কারণে আর কি সবসময় খাওয়া হয় না। তাই বান্ধবীর পছন্দের জিনিস রান্না করতেছি। বান্ধবী অনেক দিন ধরে আসে না, এখন আসবো, ওর মেয়ের বিয়ে তো, তাই আমার সাথে দাওয়াত দিছে, ফোনে দাওয়াত দেওয়া হয়েছে, এখন দেখা করবে কিভাবে কি করবে সবাই। আমরা তিন চারজন বান্ধবী আছি একসাথে, সবাই কিভাবে যাব, ওরা ওর মেয়ের অনুষ্ঠান হবে, ধানমন্ডি বুফেতে, বুফে ওখানে কিভাবে যাওয়া হবে আর কি, ওই ব্যাপারে আলাপ করা হবে। তাই ভাবছি রান্নাবান্না শেষ, এখন একটু ধনিয়া পাতা ভর্তা করবো। বিলাতি ধনিয়া পাতা, আমার কিছু ঝাল ঝাল খাইতে ইচ্ছা করতেছে। তাই দেখেন এই বাসায় আসার পরে এখানে ধনিয়া পাতার এই বাটিটা রাখার পরে এখানে পাতাগুলো অনেক সুন্দর হয়েছে, ভাবছি একটু ভর্তা করে নিই। তাই আমার মনে হয় এই পাতাগুলো রকম ফেরার কারণ হয়েছে রোদটা যখন বেশি পায় তখন তো এই সমস্ত গাছে আর কি বেশি করে ডাল পাকনা ছাড়ে। তাই ওরকমই দেখেন একদম সুন্দর ছড়ায় গেছে, পাতাগুলো একদম বড় বড় হয়েছে। মনে হয় যে আমি গ্রামে আসছি, গ্রাম থেকে আমি ধনে পাতা ছিঁড়তেছি, এরকম একটা আনন্দ কাজ করতেছে আমার ভিতরে আর কি। তাই আমি সবগুলোই নিয়ে নেব, আবার ছোট যেগুলো থাকবে ওখান থেকে আবার হয়ে যাবে, আবার যখন খাবো আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখান থেকে এগুলো নেওয়া নিয়ে আমি ভর্তা করব, সবগুলোই নিয়ে নিতেছি একটু একটু করে। ক্যামেরাটা ভালো মতো ধরা হয় না এই জন্য আর কীরকম দেখা যায়, তা মনে কিছু করবেন না কেউ। তাই এই ধনিয়া পাতাটা রসুন দিয়ে যখন শুকনো ভাজা মরিচ দিয়ে ভর্তা করবো অনেক মজা হবে খাইতে, টেস্ট হয়। আমি গ্রামে থাকলে আমার শ্বশুরবাড়িতে এই ধনে পাতা আছে, মাঝে মাঝেই খাই যদি যাই, যখন যাই। বর্ষাকালে বেশি হয় এই পাতাটা, শুকনার দিনে আর কি থাকে না এই পাতাটা। বৃষ্টি পানি এটা যত ভিজা জায়গায় থাকবে তত ভালো থাকবে। তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ, বান্ধবীরা আসছে, ওরাও খাওয়া দাওয়া করে চলে গেছে। পরে মেয়ে বলতেছে আম্মু একটু পেঁয়াজু খাবো, অনেকদিন ধরে পেঁয়াজু ভাজা হয় না, খাওয়া হয় না। তাই ভাবছি ওদের একটু পেঁয়াজু বানিয়ে দিই। তাই বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই এখন খাবো, খাওয়ার সময় শেয়ার করতেছি। তাই এই যে আমার মেয়েরা বসে পড়ছে, তারাও খাবে তাদের পছন্দের খাবার।